সাধুর_নগরে_বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ।
সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ।
বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ।
বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ।
জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ।
জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখানে, সবে করে ফোঁস ফোঁস।
দাফন কাফন হবে না এখানে, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা সে তো ছিল খাসমাল, তোদের রাতের রানী।
বেশ্যা সে তো ছিল খাসমাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কুচকাও, মরিলে দাও না পানি।
দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি। সাধু নামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা।
সাধু নামের ভেদ ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা।
রাতের আধারে বেশ্যার ঘর, স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কোলাজে।
রাতের আধারে বেশ্যার ঘর, স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না খোলাতে।
চিনি চিনি ভাই সব সাধুরই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখা উদাম নাচ।
তিনি ভাই সব সাধুরই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও দাম নাচ।
নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে?
নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে?
ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে।
ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে।
গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি।
গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি।
স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে।
স্বামী যখন মরল ভাবি দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে।
দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ।
দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ।
মরা লাশের সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়।
মোল্লা সাহেব নায়েবে রাসুল ঝাড়িয়া কয়, নারীর জানাজা কবর এই এলাকায় নয়।
শুধায় আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝোলাই, তুমি বেটা নির্দোষ।
শুধাই আমি ওরে মোল্লা, জানাজা যত দোষ, বেশ্যার নিয়েছ ঝোলাই, নির্দোষ।
বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সে ভাবে দোষী।
বেশ্যার আছে পাপবোধ, নিজেকে সে ভাবে দোষী, তোমরা তো এটা দিন বেঁচে খাও, খোদার খাসি।
তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো, তবে নামেতে মুসলমান।
আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো, তবে নামেতে মুসলমান।
বেশ্যা নারী বেশ্যা নারী, পুরুষরা সব সৎ, জানিও মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ।
বেশ্যা নারী পুরুষরা সব সৎ, জানিও মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ।
আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল।
আর থাকবি মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল।
সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে।
সত্যের আলো জ্বলবে যখন, তোদের সবে লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে।
এইভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা, আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা।
এইভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা, আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা।